আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমরা রাজশাহীর সবচেয়ে খারাপ জায়গা দিয়ে হাঁটতেছি। এই জায়গাতে হাসপাতাল থেকে আসলে তো গাড়ি থাকে না, হাসপাতাল থেকে যে যাব সেই জায়গার থেকে মনে করেন যে এই দালালরা মাইকো অ্যাম্বুলেন্স থেকে মানুষ যে যাবে, এই দালালদের মনে করেন যে খপ্পরে পড়ে মানুষ যাইতে পারে না, ইয়ে করতে পারে না। আর দেখতে পাচ্ছেন আমরা হেঁটে যাচ্ছি রাজশাহীর এই যে পূর্ণাঙ্গ শহর। আর এসেছিলাম আসলে এই দোজকের জায়গা কেউ আসে না, আসে কারা জানেন? যারা কঠিনতম কঠিন বেকায়দাত পড়ে, তারপরে সেই মানুষগুলোকে রাজশাহীতে আসতে হয়। আমরা রাজশাহী আর কোন গাড়ি যাবে বা মাইকেল যাবে বুঝি না, জানি না, শুনি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আর এই তো রাজশাহী, আসলে রাজশাহী শহর ভালো, কিন্তু শহরের মানুষগুলো যেখানে মেডিকেল কলেজে মনে করেন যে মানুষ আসে আসে যায়, এখানে আসলে মনে করেন যে আসলে ঈশ্বরদী হইতে বা পাবনা হইতে আসলে এখানে ট্রেন ছাড়া যাওয়া যায় না। হুম, আমরা খুব পেড়া কলে পড়েছি, পেড়া কলে পড়েছি। আসলে তো আমার রাত্রি যাপন করার ইয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাতের শহর, রাজশাহী শহর। হ্যাঁ, হাঁটতে হাঁটতে যখন কোন গতিতে পড়বো জানি না, তবে হাসপাতাল এখানে যারা নিয়ন্ত্রণ করছেন, হ্যাঁ, মিজানুর রহমান মিনু স্যার যিনি মেয়র হবেন, আপনি দেখবেন আসলে এই রাজশাহীতে মানুষ অনেক কষ্ট করে আসে। অ্যাম্বুলেন্সে হয়তো অনেক মানুষ যাইতে চায়, কিন্তু যে দালাল কিনা এখানে সেটিং থাকে, এই দালালগুলোর তাপে এই দালালগুলোর তাপে মানুষ কিন্তু সুস্থভাবে কোনো জায়গায় যাইতে পারে না। আমরা আছি এখন, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দূরে চলে এসেছি শহরের রাত্রেবেলা। এই যে আমরা যাবো, কিন্তু কেমনে যাবো, এই যে হাঁটতে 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 চলে আসলাম। হ্যাঁ, আমরা এখন আছি, আমাদের এক ছোটো ভাই, এলাকার ছোটো ভাই, উনি গাড়ি করে নিয়ে যাবে। এই দালালরা মনে করেন যে আমাদের ডিস্টার্ব। হ্যাঁ, আসলে হাসপাতালে সবাই থাকতে পারে না, হাসপাতালে একটা কঠিন ক্রাইসিস জায়গা। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি পূর্ণাঙ্গ রাজশাহী সিটি দেখাইতে দেখাইতে যাচ্ছি আপনাদের। আমরা চলে যাব, এই তো ব্যাপার। ওই যে খুঁজতে খুঁজতে আইছে, খুঁজতে খুঁজতে আইছে নাকি শয়তানেরা।
তো যাই হোক মামা, ভালো মানুষের ভাত নাই। তা আমরা ব্লগ ভিডিও তৈরি করতেছি, ইন্টেলিজেন্ট ব্লগ ভিডিও। আবার হাঁটতে হাঁটতে ওই পার যাবো নাকি কি করবো, যখন কোন তাপে পড়েছি ও তো রা হে রাব্বুল আলামিন। হ্যাঁ চলে এসেছে ছোটো ভাই আছে, এই যে ছোটো ভাইয়ের গাড়িতে আমরা যাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রাজশাহী আসছিলাম। হুম, এরা খুবই খারাপ লোক।